নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। হ্যালো, আজকে আমার বরের বার্থডে। আমরা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছি আমার বরের জন্য। আমার বর জানেই না, মানে সারপ্রাইজ পার্টি ডেফিনেটলি জানেই না। এত তাড়াহুড়ো না, পুরো পাগল হয়ে যাচ্ছি। আসলে কি হয়েছে, অফিস থেকে তাড়াতাড়ি করে চলে এসেছি। অফিস থেকে এসে তারপর হচ্ছে আধ ঘন্টার মধ্যে রেডি হওয়া। এবার আমার বরকে এই সেই হেন তেন বলে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, যেন ও হচ্ছে না জানতে পারে। এবার ওর সামনে তো রেডিও হতে পারছি না। আমাদের বাইরে একটা পাব বুক করা হয়েছে, সেখানটায় প্রায় এক দেড়শো লোকের অ্যারেঞ্জমেন্ট। আমার বর কিছুই জানে না, ও মানে ভাবলেই কিরম লাগছে আর কি। আমি না একটু ফুলপরির মতন সাজার চেষ্টা করছিলাম, বাট এই যে হচ্ছে আমার ড্রেস, হোয়াইট কালারের এই গাউনটা অনেকদিন ধরে কেনা, পরা হয়নি। আর এর সাথে এইটা পরেছি, গলার সাথে পুরো লাগানো। আর কানে এমনি একটা কানের দুল রয়েছে ডায়মন্ডের। আর এই যে চুলে আগের দিন সেই শপিং করতে গেছিলাম, ওখান থেকে ক্লিপগুলো নিয়ে এসেছিলাম। তো তাড়াতাড়ি রেডি হয়নি, তারপরে পরে ওখানটা গিয়ে তারপরে দেখাবো যে কি হচ্ছে কি না হচ্ছে। Okay, thank you, thank you so much.
ਨਹੀਂ ਤਾਂ ਨਿਆਣੇ ਸੁਣਾਉਂਦੇ ਹੁੰਦੇ।
এই পাবটায় যা সব অ্যারেঞ্জমেন্ট সব কিছু আমার ছোট ননদের বর নিজেই থেকেই করেছে। আর পাবটা এত সুন্দর দেখতে, কি দারুণ করে সাজানো হয়েছে। আমি তো কিছু জানতামই না। কালকে আসলে আমি যখন অফিস থেকে বেরোচ্ছি তখন আমাকে জানানো হয়েছিল যে আজকে এই অনুষ্ঠানটা হবে।
আমার ফ্যামিলির কিছু মানুষের মুখ আমি এমোজি দিয়ে ঢেকে দিয়েছি, তার কারণ হলো আমি আগেও কিছু ব্লগ তাদেরকে নিয়ে বানিয়েছিলাম, আর যে ব্লগগুলো তাদের অবজেকশানের জন্যে আমাকে ডিলিট করে দিতে হয়েছিল। এই ভিডিওটাও তাই যাতে ডিলিট না করে দিতে হয়, তাই আমি তাদের কারোর মুখই দেখাতে চাইনি। আমার ভালোও লাগে না। আমার ভালো না লাগলে কি হবে, তারা কখনো কখনো এত ক্লোজ চলে আসে যে আমার ক্যামেরাতে ঠিক আটকে যায়। যাই হোক, আমি চেষ্টা করেছি তাদের যথাসাধ্য আমার ফ্রেম থেকে বার করার। খাবারেরও যা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেটাও কিন্তু সবার দারুণ পছন্দ হয়েছে। স্পেশালি এইটা, মানে আমাদের সামনে যে খাবারটা দেখা যাচ্ছে, এই খাবারটার নাম হচ্ছে মিক্স গ্রিল। আর মিক্স গ্রিলে দেখলাম চিকেন, মাটন আর কিছু চিংড়ি মাছকে কেমন সটে মতন করে দেওয়া হয়েছে, যেটা খেতে দারুণ হয়েছে। কিন্তু জানেন, আমি না ঠিকভাবে খেয়ে উঠতে পারিনি। আর এখানে কিছু নান আর চিপস, চিপস তো এখানে সবার ভীষণ পছন্দের খাবার, তাই চিপসটা না থাকলে কারোর একদম ভালো লাগে না, তাই চিপস হচ্ছে মাস্ট। এরপর শুরু হলো সবাই সবার সাথে কাটানো পুরানো দিনের স্মৃতিগুলো তুলে ধরা।
You, you probably already know that I was very streetwise in my younger days, a bit more than I should have. But you know what? He helped me, he guided me, kept me on the straight and narrow, and I always got credit for him. And I didn't have a big brother. I've got a little brother, a pain in the arse he is, but I have a, I have a big brother, and since I was a kid, this was my big brother, and he always will be, forever. Over to Chris.
Thank you, thank you, Pratap. Um, thank you for such a lovely uh, message. And but um, <laughs> but but I, I'm I, I haven't got any words at the moment. I'm totally in shock. My mind is finished. Give me a bit of time to settle in. I'm just so I'm so overwhelmed. I can't say.
কেকটা যখন কাটা হচ্ছিল তখন আমি আমার বরের সাথেই ছিলাম। আমি আর আমার বর আমরা দুজন মিলেই কেকটা কেটেছি, তাই আমার ব্লগের জন্যে আর ভিডিও বানিয়ে উঠতে পারিনি। তাই এখন দেখাচ্ছি আপনাদেরকে কেক, মানে অবশিষ্ট প্রায় সবটুখানি কেকই সবাইকে দেওয়া হয়ে গেছে, যেটুক আছে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। কেকটাও কিন্তু দারুণ বড় ছিল।
বিকেল চারটে থেকেই অতিথিরা আসতে শুরু করেছিল। আর আমাদের অতিথিদের জন্যে এই বারটা প্রথমে ভেবেছিলাম যে দু ঘন্টা পর থেকে চালু করা হবে। মানে আমরা যত পার্টিতে এখানে যাই, বার কিন্তু প্রথম থেকেই চালু থাকে না, মানে অনুষ্ঠান শুরু হয় তার দু তিন ঘন্টা পর বার চালু হয়। কিন্তু আমরা ভাবলাম অল্প কটা টাকার জন্যে আর কঞ্জুসি করে দরকার নেই, তাই বারটা প্রথম থেকেই খোলা থাকলো। মানে বিকেল চারটে থেকে রাত বারোটা অবধি বার খোলা। আর তার পরের দিন সকালবেলা আমরা বিল দিয়েছি দু লাখ অষ্টাশি হাজার টাকা। উপরের একটা তলা, সেইটা আমরা বুক করেছিলাম, আর নিচের তলাতে রয়েছে আরও বড় এরিয়া। আর এইখানকার পাবগুলো কিন্তু এরমই হয়, মানে উপরে ছোট ছোট এরম যেরম আমরা পার্টি করছি এরমই অংশ থাকে, আর যে অংশগুলোতে সবাই আলাদা আলাদাভাবে ভাড়া নিয়ে তাদের পার্টি করতে পারে। আমরাও সেরম পাবের একটা অংশ ভাড়া নিয়েছিলাম, আর সেইভাবেই আমার বরের বার্থডেটা সেলিব্রেট করলাম। প্রথমে তো অনেক সিক্রেটিভভাবেই ছিলাম যাতে ওকে একদমই কিছু আমরা না জানতে দিই, কিন্তু কি করব, একদম ইলেভেন্থ অফ the মুমেন্টে এসে ও গেস করেছিল যে বাড়িতে হয়তো সবাই আসবে, কিন্তু বাড়িতে নয়, আমরা যে পাব বুক করেছি ওর জন্যে সেইটাও বুঝতে পারিনি। যাই হোক, আমাদের পার্টি আজকে দারুণ কেটেছে। আর এই দেখুন, তখন তো দেখাতে পারিনি, সবাই ছিল বলে তাই। এখন বুঝতে পারছেন জায়গাটা কিন্তু বেশি একটা বড় নয়, কারণ বেশি মানুষ তো ইনভাইটেড ছিল না, একশো কুড়ি জন মতন মানুষ ইনভাইটেড ছিল, তাই ওই কটা মানুষের জন্যে এই জায়গাটুখানিই সাফিসিয়েন্ট। আর এর নিচেই রয়েছে আবার একটা বড় বসার জায়গা, এখানে কিন্তু অন্য মানুষরা ড্রিঙ্ক করছিল যারা আমাদের সাথে নয়। এখন বাজে বারোটা দশ, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর যখন উঠেছিলাম এত বিজি ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে পাবটার নিচের জায়গাটা কেমন। এখন দেখুন লাইট একদম ঝাঁ চকচকে, তাই তত ভালো না বোঝা গেলেও কিছু একটা আইডিয়া আপনাদের নিশ্চয়ই হবে। এইটা হচ্ছে একদিকের জায়গা, আর এর উল্টো দিকেও কিন্তু বড় একটা এরিয়া এরমই আছে যেখানেও সাধারণ মানুষ বসে ড্রিঙ্ক করতে পারে। আমার বর আজকের পার্টিতে দারুণ খুশি হয়েছে, মানে ওকে সারপ্রাইজ করতে পেরে আমরাও সবাই দারুণ খুশি হয়েছি। কিন্তু একটুখানি কষ্ট এটাই যে আমার বর বারবার আমার ছেলের কথা বলছিল, বলছিল ছেলেটা থাকলে দারুণ বেশি মজা হতো। তাই ভাবছি সত্যিই তাই, বাচ্চাটাকে ছেড়ে আর কতদিন থাকবো, ওকে ছেড়ে এনজয় করতে ভালো লাগে না।
টায়ার্ড হয়ে গেছি আজকে সিরিয়াসলি। আমার বরের বার্থডে সেলিব্রেট করে আমরা এখন বাড়িতে এসেছি, এখন হচ্ছে একটা বাজে। মানে যাওয়ার সময় আমি একটা ছবি তুলতে টাইম পাইনি, মানে একটাও ছবি তুলিনি যাওয়ার সময়, শুধু একটা ছোট্ট ভিডিওটা বানিয়ে চলে গেছিলাম। তো কিছুই হয়নি ওখানটা গিয়েও, মানে সেই অনেকটা প্রাইভেট পার্টির মতো, তো আমি সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি, এতই বিজি, এত লোক, প্রায় দেড়শো জন মতো। তো তার মাঝখানেও যেটুক যেটুক পেয়েছি সেইটুখানি আপনাদের সাথে শেয়ার করা। তো এই আর কি। আর এখন মানে পুরো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, এই সবে বাড়ি ঢুকলাম আমরা, এখন একটা মতো বাজে। What is the time now? Is it one o'clock? Hmm hmm O twelve thirty.
Mm, twelve, twelve thirty.
তো টুয়েলভ থার্টি বাজে, মানে আমরা বারোটার সময় ওখানটা শেষ করেছি। আমাদের যে হোটেলটা ছিল, মানে পাব, পাব আর কি, পাবটা হচ্ছে আমাদের রাত বারোটা অবধি বুক করা ছিল। আর আমার বর সত্যি সত্যি সারপ্রাইজ হয়েছে আজকে, মানে ও ভাবতেই পারিনি যে এরম বড় আমরা একটা পার্টি করতে পারি। মানে সেটা আমার কাছেও সারপ্রাইজই, কারণ আমিও জানতাম না। আমাকে কালকে শুধু বলা হয়েছে যে এরম এরম সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, তো সেই হিসেবেই। আর আমি রেডি হয়েছি, অফিস থেকে এসছি, এসে পুরো টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে রেডি হওয়া, মানে আমার বরকে বাড়ি থেকে বার করে নিয়ে যাওয়া হয়েছে, আর ওর সামনে আমি ড্রেস আপ করতে পারছি না। আর ও, ও যখন যাচ্ছে তখন আমি চুলগুলো কার্ল করছি। তা আমায় বলছে কি যে চুল কার্ল করছো যে? আমি বললাম না, বাড়িতে যদি সবাই আসে কেক কাটার জন্যে, তাই জন্যে চুলটা রেডি করছি। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেইটা বলে আর ও যেই গেছে আমি ফটাফট সেই অফিসের ড্রেসটা মানে খুলে একই সাথে জামা পরে নিয়েছি। এই জামাটা পরে ভাবছি কোনটা কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সবার আগে গলারটা পরলাম, কানে একটা বড় দুল পরার ইচ্ছে ছিল, বাট পরতে পারিনি টাইমের অভাবের জন্যে। তারপর এরকম করেই ব্যাস হয়ে গেল। তো thank you সবাইকে দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, বাস এটুকুই বলা। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.